নমস্কার, গুড মর্নিং আমার প্রিয় ভাই বোন, দাদা দিদিরা ও আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই ইউনিক ঝুমা ব্লগে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার পরিবার খুব ভালো আছে। আজ শনিবার, ছেলে স্কুল আছে কিন্তু টিফিন নেই, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। বাড়ি থেকে কিছু বানিয়ে দেব, ওই খেয়ে চলে যাবে স্কুলে। ওই সাড়ে বারোটা নাগাদ ছুটি হয়ে যাবে, তখন এলে দুজনে দুপুরের খাবার খাবো। তাই রান্নাটা একটু দেরিতে করলেও চলবে। আগে সকালের সমস্ত কাজ কমপ্লিট করে বাজারে যাব। তেমন কিছু আজ বাজারে কেনাকাটা নেই, আজকে না গেলেও চলতো, কিন্তু ওই যে ছেলের বায়না ধরেছে আর চিকেন খাবে, তাই বাজারে যাবই যখন তখন আর দু একটা সবজি আর ওই মুদিখানা কয়েকটি বাজার নেই, ওইগুলো একসঙ্গে নিয়ে চলে আসবো। ওই দুদিন ছাড়া ছাড়া আমি আমার এই গাছগুলোতে জল দিই। আজ বিকেলেও দেওয়ার কথা, কিন্তু বিকেলে তো আমরা বাড়িতে থাকবো না, তাই বাগানে সবজি গাছ, ফুল গাছ আছে, ছাদেও যত ফুল গাছ লাগানো আছে সব গাছগুলোতে আমি জল দিয়ে দিলাম। আর বিকেলে কোথায় যাব সে তো আমি তোমাদের সঙ্গে নিয়ে যাব, তোমাদের ছাড়া তো যাব না। ভিডিওটি দেখতে থাকো, জানতে পারবে। ছেলেও আজ তাড়াতাড়ি উঠেছে। আমি ওকে গতকাল রাতেই বলে দিয়েছিলাম সকাল সকাল তাড়াতাড়ি উঠে আর একটুখানি পড়ে নিতে, কারণ সারাদিন তো আর পড়া হবে না। তাই ওকে একটু দুধ গরম করে দিয়ে এসে ও খাচ্ছে, আমি আমার গরম জলটা খেতে খেতে ওপরে এলাম। ওপরে এসে বিছানা গুছিয়ে পুরো ছাদটা ঝাড় দিয়ে রেডি হয়ে বাজারে গেলাম। চলুন আমার সঙ্গে আমাদের বাজারে একটুখানি তোমাদের ঘুরিয়ে আনি। অনেক বড় বাজার, পুরোটা দেখানো তো সম্ভব নয়, আর আমি পারবো না। আমি যেই রুট দিয়ে এসেছি সেই রুটের কিছুটা বাজার আমি তোমাদের ঘুরে দেখালাম। আর দেখুন এই যে সবজি বাজার, ফল বাজার বা মিষ্টি দোকান, আর কিংবা ওই যে মাংস দোকান আছে, সব বাজারগুলো আমাদের ধরা বাঁধা। আমার হাজব্যান্ড ওনাদেরকে বলে রেখেছে যাতে আমি গেলে বাজার দিয়ে দিতে পারি, কারণ বলুন তো হঠাৎ করে যদি আত্মীয় এসে যায় আর সেই সময় যদি আমার কাছে ব্যালেন্স না থাকে তখন কি করব আমি। আর হাজব্যান্ড তো জানেন তো সপ্তাহে বাড়ি আসে, তাই হাজব্যান্ড ওনাদেরকে বলে রেখেছে আমি গেলে বাজার যাতে দিয়ে দেয়। সত্যিই ভালো মানুষ ওনারা, আমি গেলে কতটা পরিমাণ নেব বললেই বাজার দিয়ে দেয়। বরমশাই এলে তখন টাকা পয়সা সব মিটিয়ে দেয়। আর মুদিখানা বাজারটা আমাদের মাস কাবারি করা হয়, ওটার কোনো অসুবিধা হয় না। চলুন যাই হোক, বাড়ি এসে ছেলেকে একটু লুচি তরকারি খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর আমি চান করে পুজোটা সেরে নিয়ে আমি আগে রান্নার কাজে চলে এলাম। রান্না তেমন কিছু করবো না, ওই যে চিকেন এনেছি আর চিকেন করবো আর বটবটি আলু দিয়ে একটা তরকারি করব। আর রান্না সেরে মা বেটা খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে মাজা ধোয়া করে আর মা ছেলে একটু বেরিয়ে পড়লাম তিনটে নাগাদ। ওই যে যাবো উলুবেড়িয়া রাসের মেলা দেখতে।
আর কিছু কারণবশত ছেলেরা সারাদিন বাড়িতে তো পড়া হবে না, তাই দুজনে বেরিয়ে পড়লাম হাওড়া জেলা উলুবেড়িয়া এলাকায় অন্তর্গত কালীবাড়ি নিকট রাসের মেলা দেখতে। রাত্রে বাড়ি ফিরবো না, উলুবেড়িয়াতে আমার ভাসুরপো থাকে ফ্যামিলি নিয়ে, আর ওইখানে রাত্রে থেকে যাব, আগামীকাল আবার বাড়ি ফিরে আসব। আমরা সরাসরি মেলাতে যাব, ওরা মেলাতেই আছে। চলুন আমরা সবাই একসঙ্গে মেলাটা ঘুরে দেখি, কি সুন্দর মেলাটা হয়েছে, শুধু দেখতে থাকো। এই গোধূলি বেলাতে আমার এই মা গঙ্গাকে দেখো এত সুন্দর লেগেছে, শুধু দেখে যাও, মন ভরে যাবে। পুরো মেলাটা খুব ভালো করে ঘুরেছি, মনের মধ্যে কিছু লিস্ট করে নিয়ে এসেছিলাম, কিন্তু কিছু কিছু জিনিস পাওয়া গেছে, আবার কিছু কিছু পেলাম না। উলুবেড়িয়ার মানুষ তো মেলা দেখবে, তাছাড়া যারা উলুবেড়িয়ার আশেপাশে থাকো তোমরা একবার হলেও মেলাতে ঘুরে যাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তাছাড়া তোমাদের মনের মতো জিনিসও কেনাকাটা করতে পারবে। যাই হোক, লাইন দিয়ে পাঁচজনে ফুচকা খেয়ে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। আসলে কি বলুন তো, এই মেলা আসার উদ্দেশ্য হলো এই যে মেলার আশেপাশে যেসব দোকানগুলো বসে না, সেখান থেকে আমার এই গোপালের শীতের পোশাক কিনতে। সারা বছরের জন্য আমি কিনে নিয়ে চলে গেলাম। আর এখান থেকে নিলে কি বলুন তো, অনেক জিনিস তো বসে, তো দেখাও যায় ভালোভাবে, আর অনেক কম দামেও পাওয়া যায় এখানে। আর তাছাড়া জানো তো, অনেক দিনের ইচ্ছে আমার একটা পালিশ করা লোহার কড়া নেব। অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাই না। জানি এইসব জিনিস বেশিরভাগই মেলাতে পাওয়া যায়, মেলাতে পেয়ে গেছি অবশ্যই। আর কি কি কিনলাম মেলা থেকে এইসব দেখুন। আর ওর কাকু ভাইঝির নাচ দেখতে দেখতে আমি আজ ভিডিওটি এইখানে শেষ করলাম। আজ তাহলে আসি বন্ধুরা, আবার আসবো কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মনে হয় যদি তোমাদের দিদি বা বোন ইউটিউবে একটুখানি জায়গা করে নিক, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, বাই বাই।